3 নম্বর কে আও, আপনি নি 3 নম্বর?
জি।
নাম? নাম কিতা নাম?
নাম।
নাম? ও বুঝছি, আসারউদ্দিন নাম।
জি না।
তে?
জাবির হোসেন।
জাবির হোসেন। অসুবিধা কিতা করে আপনার? অসুবিধা কিতা করে? কন্ট্রোল, থোড়া কন্ট্রোল করো। আপনার সমস্যা কিতা? আরে থোড়া ধৈর্য ধরি আপনার সমস্যাটা কইলেই না।
সমস্যা কইন না।
অত সময় থাকি আছে দিয়ার, বুধবার আমি সমস্যা কিতা?
স্যার, এনে জলদি কোনো ঔষধ লেখিয়া বিদায় করইন। নাকর জল্লুস দিয়া আস্তা টেবুল ভরাইয়া আসছেন, শরীরও ভরে, বাদে ইটা আমারও সাফ করা লাগবো।
তুই তো খালি করে বেটারে ঔষধ দিয়া বিদায় দিতাম, কিতা ঔষধ দিতাম আমি থোড়া চিন্তা করি।
ইনো আর অত চিন্তা করতা কিতা, এগুলো তো কমন জিনিস। আসি একটাইবার ওষুধ দিতা।
জলদি দিলেন স্যার।
আমরা চেষ্টা করি আর জলদি দিবার।
হলো, ঔষধ তুমি আনাইয়া খাইও।
এগু কিলা খাইতাম?
জল দিয়া খাইও, দুই বেলা, সকালে আর বিকালে।
গরম জল না ঠান্ডা জল?
যেটা তোর ধরো পাও, ওটাতে খাইলিও।
সোনা ভাই রাখল, এগু বুধ ইয়ার বহুত বড় ইয়ার, এন্টিনাগু হবাই ঘুরাইয়া মারো। স্যার, বেটার সর্দি, আর আপনি দেখি ঔষধ লেখি লাফায় কোন হাতলা হইবার।
এখন একবার আসি মারতে তিনবার চিন্তা করবো।
ওহো, আপনি সামনের দরজা বন্ধ করতে গিয়া পিছর দরজা খুলিয়া দিলাইছইন না নি?
ও নিয়ম হইছে, সব সময় এক দরজা খোলা থাকতো, আর নাইলে মানুষ মরি যাই বুবা ফুটা লাগিয়া।
ও।
কিছু বুঝিও তুমি। নেক্সট দেখো।
নেক্সট, 4 নম্বর।
বইন, কিতা সমস্যা আপনার?
আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা তো আপনারা মেন্টাল হসপিটাল রাখা। জসিমউদ্দিন নামর যে পেশেন্ট, ও পেশেন্টর গার্জেন হইলাম আমি।
তো এখানেও আপনি কিতা জানার লাগি আইছইন?
আমার পেশেন্ট ঠিক হইতে আর কেমন দিন লাগবো, ওখান জানাত আইছি।
মিনিমাম 3 মাস লাগবো, 3 মাস পরে ঠিক হয়ে দিবা।
তো লম্বা সময় লাগবো নি? আচ্ছা স্যার, একটা কথা কইন চাইন, মানসিক রোগী কে আর বালা কে, কেন আপনারা বুঝইন কিলা, পরীক্ষা করইন কিলা?
আমরা ওয়াশিং মেশিনো জল দিলাম, আর যে রুগী যে তারা তো একটা চামচ দিলাম আর একটা মগ দিব, দিয়া কইমু ওয়াশিং মেশিন ওটা খালি করো। তখন এও যে হে খালি করাত লাগবো, ও খালি করার ধরন দেখি আমরা বুঝি লইমু হে পাগল না বালা মানুষ।
ওহো আচ্ছা, পাগল হইলে তো চামচ দিয়া খালি করাত লাগবো, আর বালা মানুষ হইলে তো মগ দিয়া খালি করবো।
এই মানসিক রোগী আর একজন পাইলিছি, এরে আমার হসপিটালে এডমিট করার লাইন করো।
চলো।
এরে আপনি কেন আমার ধরুন, আমি তো বলা মানুষ,
কি আর তুমি বালা মানুষ? বালা মানুষ যদি হইতা তে মগ দি খালি করাত লাগলাই না হনে। তুমি ওয়াশিং মেশিনের ড্রেন সুইচ আছে না, ড্রেন সুইচ মুড়া মারলাই হনে, নলদি সব জল বার হইয়া গেল হনে। তুমি সুস্থ নাই, তুমি মানসিক ভারসাম্যহীন। আও
না না, এরে নাও।
আমি আর কিছু বুঝতে পারছি না। আপনি
স্যার, আরেকজন মানুষ পাঠানোর ব্যবস্থা করেন আমার লগে।
নেক্সট। নাম কিটা?
সাদউদ্দিন।
কিটা?
সাদউদ্দিন।
ঠিক আছে।
স্যার ফাটাই দিছি।
হ্যাঁ, কত নম্বর বেডও দিছ?
305, 304 জসিমুদ্দিন নানি তানোর ঘরের পেশেন্ট, একলগে দিলাইছি দুইজন।
হ্যাঁ হ্যাঁ, বাদে দুইটা যদি নন দরকার করেন।
না না, আগলাইয়া দিছি।
ঠিক আছে, ওগুলো ঔষধ দেওয়া লাগবো বিকালে কিছু। হয় না আপনার সমস্যা?
স্যার, আমার তো অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, সব সময় খালি বায়ু যার।
আচ্ছা
কিন্তু স্যার, গন্ধও নাই, শব্দও নাই।
আচ্ছা, বলো। ট্যাবলেট দিছি 6টা, দুই টাইম খাইবা, আর ড্রপ একটা দিছি, ওটা টাইমে না দিবা।
সম্ভব তো না নি?
হয় এখন।
স্যার আপনি নাক সাফ হইবার ঔষধ দিলা হেনে, পেশেন্টর তো পেটর সমস্যা, ঔষধ লেখলে তো পেটর সমস্যার ঔষধ লেখতে আসলো।
তে কিতা করতাম তে? অন বইছে বইয়া বত বতাইয়া বায়ু ছাড়ে আর তারিফ করে তার বায়ুত গন্ধ নাই, আর আমরা অন্য গন্ধ বইতে পারি না। ওতার লাগিয়া নাক সাফ করার ঔষধ দিছি, বইলা তার নাক সাফ হোক, হে বুধবাইব তার বায়ুত গন্ধ আছে।
ও তে 3 দিন বাদে আবার বাদে পেটের ঔষধ দিতা না নি?
না না, 3 দিন বাদে যে সময় আইব তখন খানোর ঔষধ দিব।
খানোর ঔষধ দিতে লাগে স্যার?
অন বইছে না নি, বইয়া বত বতাইয়া বায়ু ছাড়ে, তার খানো আওয়াজ যান না, তো এগুলোর খানোর সমস্যা নাই নি।
জি।
3 দিন পরে যে সময় আইব খানোর ঔষধ দিব, তখন হে আওয়াজ বুঝবাইব।
ও ও স্যার, প্লাস্টিকের চেয়ারের লগে বাড়ি খাইয়া আওয়াজ ডবল হইয়া এর বাদে শুনেন না, আর বেশ খেজা মেজা যেবলা করে তখন আওয়াজ ভাইব্রেশন লাগানা। আর আমি দুইবার করে আমার ফোনও হাত দিছি, মনে করছি ফোন আর বাদে দেখি ঘটনাকারী তো হে।
আচ্ছা, এখন তুই খোঁজাইন তারে আমি পেটের ঔষধ দিতাম না খানোর ঔষধ দিতাম?
না স্যার, খানোর ওষুধ দেওয়া ঠিক আছে।
হ্যাঁ, শিকিয়া রাখি এটা। নেক্সট রাখো।
11 নাম্বার জামিল হোসেন। যাই না আপনি মোজা চেঞ্জ করি যাই। স্যার আমার পেটও মুরানি ধরছে, টয়লেটের গন্ধ যারা যায়, মুজার গন্ধ যারা যায় না স্যার।
খুব বাজে গন্ধ।
আপনি মোজা চেঞ্জ করছেন না? আপনার এনে কইলাম মোজা চেঞ্জ করি আইতা।
মোজা চেঞ্জ করছি স্যার।
কিওর চেঞ্জ করে দেয় তুমি মিশা মাতরাই।
বিশ্বাস করুন স্যার, চেঞ্জ করছি। ডাইনফার মোজা বাউফাত নিছি আর বাউফার মোজা ডাইনফাও টানছি।
আরে আপনি ওটা খুলিয়া বাইরে রাখি আয়, মোজা বাইরে রাখিয়া খালি ভাবে।
খালি ভাবে থাকতাম পারি না, ফাউ ঠান্ডা লাগি যায়।
ঠিক আছে, যদি ঠান্ডা লাগি যায় ওটা খুলিয়া অন্য একটা লাগি যায়। যাই।
আজব মানুষ, বেটারে কইলাম চেঞ্জ করিয়া আইতো, বেটায় অফার খান হফাত লাগাইছে, হফার খান অফাত লাগাইছে, হফার খান অফাত লাগাইলে কিতা গন্ধ যাইব কি নি?
এরার তো কোনো কাণ্ড জ্ঞান নাই। আপনি মোজা চেঞ্জ করছেন জানি, তিয়ার গন্ধ আয় কিতার লগে?
জি করছি। বিশ্বাস যদি নয় না, আপনি দেখিলেন আমি মোজা বদলাইয়া আইছি।
স্যার গন্ধ তো আরো বেশি বাড়ি গেছে।
আপনি আগর মোজা একটা কই ফেলাইছেন?
ফালাইতাম কেনে স্যার, পকেট করে লইয়া আইছি।
হ্যাঁ রে, পকেটে করে এখানে আনলাই?
আপনার তোরে বিশ্বাস করাইতাম করি পুরানো ওটা পকেট করি আনছি আর নয়া ওটা ফাউত লাগাইয়া আইছি।
আমরা বিশ্বাস হয়ে গেছে, আপনি পুরানা ওটা বাইরে ফেলাই যাই যাই। কিতার এই সমস্ত মানুষ এইলা করলে কি লইব?
স্যার এরা তো পইলা ব্রেইনের ঔষধ দেওয়া লাগবো।
দেখি কিতা ওষুধ দেওয়া যায়। বই নাম কিতা আপনার?
জামিল আহমেদ।
আবো গন্ধ গেছে না, গন্ধ তুরা তুরা করে। সমস্যা কিতা আপনার কই?
স্যার, শরীরে যে কোনো জিনিস ব্যবহার করলে গন্ধ হয়ে যায়। শার্ট ব্যবহার করলে শার্টও গন্ধ হয়ে যায়, ফাউত মোজা ব্যবহার করলে মোজাত গন্ধ হয়ে যায়, রুমাল ব্যবহার করলে রুমালও গন্ধ হয়ে যায়, আর তকি ব্যবহার করলে তকিতো গন্ধ হয়ে যায়। মোটামুটি শরীরে যে কোনো জিনিস ব্যবহার করলে গন্ধ হয়ে যায়।
ঠিক আছে, আমি বুঝছি, ঔষধ দিয়ার আপনারে
স্যার যেগু কইছিলাম ওগু পইলা দিন দিয়া বাকি।
তুই হঠাৎ লাইতাম না। অল সাইটা ইঞ্জেকশন আনিয়ে মারাইও।
স্যার ইঞ্জেকশন যেগুন দিছুন কিন্তু শরীরের পানি শুকাইবার।
ঠিক আছে তো, তার শরীরের পানি যদি শুকাই যায় তে তো গাম বারণি বন্ধ হয়ে যাইব, আর গাম বারণি যদি বন্ধ হয়ে যায় তে শরীরের গন্ধও ছাড়ি দিব।
স্যার শরীরের যদি পানি শুকাই যায় তেনু অন্য রোগে দেখা দিব।
আও অন্য রোগ লইয়া আইব, আবার মেডিসিন দিমু, ও রোগও কমব।
বলা নি হারবার স্যার।
নেক্সট আহো
12 নম্বর লুকমান হোসেন।
বল।
স্যার, আমারে চিন পাইছেন?
চেহারাটা কই দেখছি দেখছি লাগে।
তাই চিনচুন নেন স্যার, তাই তো আমরা মেন্টাল হসপিটাল আসলা।
ও হ, এখন তো পুরা সুস্থ।
আমি তো আগেও সুস্থ আসলাম স্যার, কিন্তু দুর্ভাগ্য নিজে সুস্থ ওখান প্রমাণ করতে গিয়ে আপনার হসপিটাল 3টা মাস থাকা লাগলো আমার। কিন্তু আপনার দিকে আমার লগে ঠিক করছেন না স্যার।
তো তোমার ভাগ্য ভালো, কম দিনে তুমি সুস্থ হয়ে গেছো, আর নাইলে বছর 2 বছর লাগি যায় সুস্থ হইতে হইতে।
বুঝছি স্যার, আপনার এলে বোঝানি দায়িত্ব নাই, তবে একটা কথা মনে রাখবা, আমি আপনার তাকে কমুম নাই। আপনি হইলে কি ডাক্তার মানুষ, আপনি মানুষের ইঞ্জিন ঠিক করুন, আর আমি হইলাম কি মেকানিক মানুষ, আমি গাড়ির ইঞ্জিন ঠিক করি। আপনি আমার অত কমুম মনে করবা না, আর অত এলা আমি করবা না। যদি কোনোদিন অন্য চেম্বার হওয়ার সময় রাস্তাত 8খন গাড়ি লইয়া তে আমার দরকারে পড়ব, হিনো আপনার সুইচ লাইনের খাঞ্চিয়ে কাম আইতো নাই, হিনো আমার রেঞ্চ স্ক্রুড্রাইভার আর প্লাস লইয়া যাওয়া লাগবো।
ও তুমি কিতা বুঝাইতে চারাই? তুমি আর আমি কিতা সেম নি? আমি চলতি গাড়ি ঠিক করতে পারি, একজন মানুষ শ্বাস চলে, রক্ত চলাচল করে, ও মানুষে আমি অপারেশন করিয়া ঠিক করতে পারি। তুমি কিতা গাড়ি চলা অবস্থায় ইঞ্জিন ঠিক করতে পারবাই নি? ওই বুঝছি, এগুলো আমার মাথার দোষ দোষ, ওগুলো হসপিটালে ধর করে
গেছেই স্যার।
যা, ধরি আর কি বারে যা।
কিতা রে আবুলোর কিতা হইছে? আখতো আমারে ফোন করিয়া কইলো আমি আইতে পারতাম না, তোরে ফাটাই আইতো। তার কিতা হইছে?
তার বউ বেমার, গেছে কি ডাক্তার দেখানোর বউরে।
ডাক্তরের গেছে, তে আমার কাছে লইয়া আইলো না?
এ কইছে আপনার ঘরে তার ভরসা নাই,
ভরসা নাই হইছে নি, কইস তার চাকরিও নাই, আর যা পয়সা পাইতো আমার টাই পয়সাও দেবা নাই, শেষ।
আমার দিলাই।
তোরে কি তার লোক ইতাম দেখাই আমার অন্য কাম করতো, আমার কাছ থেকে পয়সা নিয়ে পরিবার ফালতো, আর এবার আমার উপরে ভরসা নাই তার। কইস তারে আর আওয়া লাগতো নাই। ডাক পেশেন্ট ডাক।
নেক্সট হারিস আলী আও বউ বউ।
বউ কিতা সমস্যা কোন চাই?
স্যার, আমি গোয়া ফাড়াত লাগিয়া গোয়া গাছ থেকে ভরি গেছি, ও আস্তা শরীরও বেদনা হয়ে গেছে, তোরা বেদনার ওষুধ দিন আমারে।
গাছ থেকে পড়লাই গিলা?
স্যার, গাছে উঠার পরে শরীরও খাউজে দসলো, আর খাউজানিত লাগিয়া হাত ছুটিয়ে তোলে পড়ে গেছি।
ইয়া, এটা তো বিরাট সমস্যা। হয় না, একটা মলম দিছি আর একটা ট্যাবলেট দিছি, নিচে ফার্মেসি থেকে কিনলি যাও।
স্যার, বেটারে বেদনার ওষুধ দিছো ঠিক আছে, বেটার বেদনা, কিন্তু ও যে খাজলি মলম যে দিছো এই লেগে দিলে বুঝলাম না।
হুঞ্জত নানি বেটায় কিতা কইছে, গাছ উঠিয়ে খাজুয়ানিত লাগছে আর খাজুয়ানিত লাগিয়ে নিচে পড়ছে নানি। ও খাজলির মলম যদি বেটায় লাগায় আর খাজলি যদি কমি যায় বেটার, তে গাছ উঠিয়ে আর খাজুয়ানিত লাগতো নাই, আর আতো ফুচকিত নাই, আর বেটাও নিচে পড়তো নাই। ও ওতার লাগি খাজলির মলম দিছি। তুই না আমারে বুঝানিত লাগি যাস নি।
আচ্ছা, না না,
নেক্সট ডাক।
নেক্সট।
নাম কিতা?
জাবির হোসেন।
জাবির হোসেন। সমস্যা কিতা তোমার?
সমস্যা হইল স্যার, বউয়ে যেবলা চিল্লানি শুরু করে, এই সময় তার চিল্লানি শুনিয়া আমার মাথা ইলা গরম হয় আর শরীরও খালি ঘাম ছুটে। এখন আমার ওলা একটা ওষুধ দেন যাতে আমার মাথা গরম না হয় আর ঘামও ছুটে না।
মাই গো মাই, এটা তো একটা জটিল সমস্যা। কিতারে কম্পাউন্ডার, কিতা ঔষধ দেওয়া যায় কসাইন?
হ্যাঁ স্যার, ডাক্তার আমি না আপনি?
তোমার এখন আমি একটা ঔষধ দিয়ার, ওটা নিচে থাকি কিনি লইও। আর ঔষধটা খাইবা তখন যখন তোমার বউয়ে ঝগড়া শুরু করব, ঔষধ লইবা একাতো আর এক গ্লাস গরম জল লইবাই, আর কইবাই আর বরদাস্ত না, আর বরদাস্ত না, সাতবার কইবাই, কইয়া ঔষধটা খাই লইবাই।
মানে ওষুধ খাইবার আগে আর বরদাস্ত না, ওখান সাতবার জপিতাম জোরে জোরে নাচতে আস্তে।
হয় জোরে জোরে।
ঠিক আছে স্যার।
আর তোমার হাসি কমছে?
কমছে স্যার, না কমলে তো এদিনগুলো খালি কন্টিনিউ আসি দিলাম।
না না, ঔষধ মিস করিও না, ঔষধ খাই।
স্যার আপনি যে বেটারে কইয়া দিলাই বরদাস্ত অন্য খাই ওষুধ তুমি খাইতো, এটা না হলে তো বেটা খাইতে পারেন না।
ইকান না কইয়া খাইতে পারে, কিন্তু এই সময় ইকান কইয়া খাওয়া জরুরি।
খেনে
বেটিয়ে যখন চিল্লায় তখন একতরফা চিল্লায়, আর বেটায় সাহস করে কিচ্ছু মাতে না, এ বেটা খালি একতরফা শুনে, আর ও শুনতে শুনতে বেটার মাথা গরম হয়, আর মাথা গরম হওয়ার বাদে শরীর থেকে গাম পড়ে। ও যদি হে কিছু মাতিত তে বেটিয়ে ডরাইল নে, আর বেটিয়ে ডরাইয়ে আওয়াজ কমাইল নে, তখন তার মাথা গরম হইল না নে। ওতার লাগি আমি কইয়া দিছি ঔষধ খাইবার সময় কইতো আর বরদাস্ত না, আর বরদাস্ত না, তখন বেটিয়ে ডরাইব, হয়তো ভাবতে পারে যে আমার জামাইয়ের মাথা গরম হয়েছে, আমারে মারতে পারেন, আমারে ফিরতে পারেন, আমারে বাপর বাড়ি দিলাইতে পারেন। ও ডরাইয়া বেরিয়ে চিল্লানি বন্ধ করবো। চিল্লানি বন্ধ করলে হে শুনতো নাই। আরও হে যদি চিল্লানি শুনে না, তখন তার মাথাও গরম হইতো নাই, শরীরও গামতো নাই।
আচ্ছা, ও বুঝ পাইলাম। নেক্সট, আওয়া জলদি জলদি।
থোড়া আঙ্গাজ করো, ডাক্তারও না আই গেছে। স্যার থোড়া দেখুন চাইন,
ইয়ে পেশেন্টের তো একদম সিরিয়াস অবস্থা, অতীত লইয়া যায়, অপারেশন করা লাগবে।
স্যার আগে দেখুন কিতা হয়েছে, পরে অপারেশন করবা, আগে চেক আপ করেন।
সমস্যা কিটা?
সমস্যা স্যার খালি পেটও বেদনা করে, বেদনা যখন ধরে কুচ্ছু জারতা পারেন না, খালি আইস টাইস করেন। আপনি চেক আপ করেন স্যার, কিতা হইল পেটো।
এ হে মনে হয় পেটও পাথর হয়ে গেছে। আমি কয়েকটা পরীক্ষা লিখিয়ে দিই আর ওই নিচে তাই করাইলাম। X ray, sonography, urine test, blood test, sugar test, হয়তো এমআরআইও করাই লাগতো পারে। যদিন লাগে তে করাইও, যদিন লাগে না তে করাইও না। ধরুন ওই নিচে গিয়ে করাই লইয়া রিপোর্ট আমার তাড়াতাড়ি দিও আনি।
স্যার এগুন করাইলে রোগী সুস্থ হয়ে যাবানি।
সুস্থ হইতা কি, এগুলো করাইলে তো রোগ ধরা পড়বো। যদি অপারেশন করাই লাগে তো অপারেশন করা লাগবো।
তে তো অপারেশন করলে আমি সুস্থ হয়ে দিমু।
হয় হয়, সুস্থ হইবা, এমন সুস্থ হওয়া হইবা আটিয়া বাড়ি যেতে পারবা।
আটিয়া বাড়ি যেতাম কি? আমি কি তা গাড়িয়ে বাড়ি যেতাম পারতাম নাই?
না পারতা নাই, অপারেশন করাত লাগলে প্রচুর টাকা লাগবো, সব টাকা ডাক্তারে নিব গিয়া। মানে বাড়িতে যাবার লাগে গাড়ি ভাড়া থাকতো না আপনার কাছে, আটকে যাওয়া লাগবো।
আপনারা ইটা করেন কেনে? আপনারা কি যার ডাক্তার? আগর আগর ডাক্তার হলে আতর রোগ টিপা মারলে কই দিতা প্রেশার হাই নিনা লো, চকুর দাফলা ওখান তুলা মারলে কই দিতা শরীরে রক্ত আছে না নাই, আ করাইয়া জিব্বা ওখান দেখলে কই দিতা লিভার বালা নিনা খারাপ। আপনারা তো এলা কইতে পারেন না। রোগী আবার লগে লগে আপনারা দিলাইলে অতখান টেস্ট, বেটারে দেখবার লগে লগে আপনি কই দিলে অপারেশন লাগবো, ও কিতা কিতি ওখানে টেস্ট লেখছেন, এক্স রে, সোনোগ্রাফি আরও কিতা কিতি। মেশিনও যাইতাই, মেশিনে টেস্ট করতো, টেস্ট করিয়া রোগ ধরতো, রোগ ধরিয়ালে আপনারা ওখান দেখতা, দেখিয়ে কইতা আপনার ওটা রোগ হইছে, বাদে আপনারা ঔষধ দিতা ও রোগর। ইটা কি যার ডাক্তারে? এটা ডাক্তারে তো আমিও পারলাম মনে, যখন মেশিনে কইয়া দিলাইব তখন তো আমিও দেখিয়ে বুঝিলাম যে এনার হাড্ডি ভাঙ্গিছে, এক্সরে তুলি দিব হাড্ডি ভাঙ্গিছে। আপনি কইতা কিতা আমার, আমি বুঝতাম কিতা। আপনারা তুলনায় আগর ডাক্তার সকল বহুত ভালো আসলা। আপনারা মানুষের হ্যারাসমেন্ট করেন, গরিব মানুষের আপনারা খালি ঘুরাইন। আপনারা কাছে আইয়া আনলে আপনারা ওটা টেস্ট হতা টেস্ট দিয়ে অন্য ফাটাইন হন ফাটাইন হন গেলে হন ফাটাইন, কত টাকা খরচ হয়। গরিব মানুষের যে আপনারা বড়ি বড়ি টেস্ট দেন, একে টেস্ট করাই তো কিলা, হে পালা করে বাচ্চা খাইতে পারেন না, সৰুতারে স্কুলে পড়াইতে পারেন না। আপনারা আইয়ালেও টেস্ট দিলাইলা, হে কিমান কষ্ট মষ্ট করিয়া আজিরা করিয়া মানুষের কাছ থেকে খরচ করিয়া টাকা 500 লইয়া আইছে ঔষধ করতো। আপনি যা টেস্ট দিলা সব টেস্টও যারকে পয়সা, পালা করে টেস্টও করাইতে পারেন না, দোয়াই করাইতো কিতা দিই না। আপনারা এন থেকে ফায়দা মিলে, টেস্ট করাইলে কমিশন ফাইন কিতা, আপনারা রুজিও না কিতা এন থেকে বেশ করিয়া। যদি রুজি হইয়া থাকে তে ধনী মানুষের কাছ থেকে রুজি করবা, গরিব কেউ আইলে সাধ্যর ভিতরে হইলে টেস্ট না করাইয়া যদি ঔষধ দিতে পারেন, আপনারা যদি বুঝবান যে ও রোগ এই ঔষধ দিলে কমি যাব, তো ঔষধ লেখাইয়া দিলাইবা, আপনারা অত ঘুরাইবা না এরারে। কারণ এটা অত পয়সা করি নাই যে খালি ডাক্তারের তলে খরচ করতো।
এরপরে আপনারা প্রেসক্রিপশন বড়ি বড়ি ঔষধ লেখিয়া দেন, বেমার হয়েছে কিমান তাপ, আপনারা গ্যাসের ট্যাবলেটও দিলাইন, যে কোনো বেমারও আইয়ালে গ্যাসের ট্যাবলেট এক পাতা লেখিয়া দিলাইলা, ওটা ঔষধ হতা ঔষধ বেশ করে কত লেখিয়া দিলাইলা। এটা কিন্তু আপনারা কমিশন ফাইন ঔষধের দোকান থাকিয়া। এরপরে আপনারা যেটা ঔষধ লেখিয়া দেন, আপনারা যে ফার্মেসি কইয়া দিবা, ও ফার্মেসি ব্যতীত অন্য কোনো কোনো মিলে না। আপনারা কি তখন লগে টাই আপ করিলেন নি যে আমি কাস্টমার ফাটাইয়া দিমু, তুমি ঔষধ বেচিও, আমার কমিশন দিও 20% করি বা 30% করি, এটা কিতার লাগে করইন, এটা বালানি। হ্যাঁ, মানুষে বেমার পড়ার পরে আল্লাহর বাদে ভরসা করে ডাক্তারসকলের উপরে, মনে করে অন্য গেলে বেমার কমি যাব, আর ইনো আওয়ার পরে আপনি লুটা শুরু করে দিননি। যার কারণে দয়া করে আপনারা এটা করবা না, গরিব মানুষের বদল লইবা না। গরিব মানুষে বহুত কষ্ট করে টাকা এগুন রুজু করে, আপনারা মানুষের মজবুরিত ফেলাইয়া টাকা এগুন লুটিবা না। যার যতখান দরকার ঔষধ এরে অতখান দিবা, যার যে টেস্ট করা লাগে এরে দিয়ে ও টেস্ট করাইবা। আপনি কিন্তু অযথা অতটুকু টেস্ট দেওয়াইয়া মানুষের হ্যারাসমেন্ট করবা না।
চাচা, ইনো আর ওষুধ ধরাইতাম না, অন্য কোনো আনো লইয়া যাইমু। আমি থোড়া আগে আইসলাম বেদনার ওষুধ নেওয়াত, আমার খাউজির ওষুধ এগুলো লগে দিয়ে দিলাইছো।
ওই চলো অন্য কোনো ধরনের দেখাই।
খাউজির ঔষধ দেওয়া তো ঠিক আছে স্যারর, খাউজ দেখায় তো খাউজ হয়ে পড়ছো।
তুই না আর মাতিস না, এমনি বেটার মাথা গরম। আর বেটার মাতিক নেই ঠিক আছে, এটা মাতর প্রোটেস্ট করলে আমরা আরিম।